জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নবীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নবীরা দ্বিগুণ বেগে চলবে।
মিডিয়ার বাইরে একটু, মিডিয়ার বাইরে একটু গ্যাপটা বেশি রাখেন, মিডিয়ার বাইরে একটু গ্যাপটা বেশি রাখেন। মিডিয়ার বাইরে আরেকটু পিছনে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের উদ্যোগে কিন্তু আজকে বিজয় মিছিল তারা করছেন। আজকে এই বিজয় মিছিলের সাথে কিন্তু ছাত্র শিবিরের কিন্তু সভাপতি উপস্থিত এবং মাওলানা মাওলানা দেলোয়ার সাইদির ছেলে তিনিও উপস্থিত আজকে এই জামাত ইসলামের মিছিলে।
শৃঙ্খলার বাইরা, শৃঙ্খলা বিভাগের বাইরা, মিডিয়াদের আপনাদের পিছনে দেন, মিডিয়াদের আপনাদের পিছনে দেন, আপনারা আরো সামনে দেন। শৃঙ্খলার বাইরা আপনারা সামনে আগান, মিডিয়ার বাইরে পিছনে দেন।
আরে দেখতেছেন না,
এবং এই র্যালিতে আমরা দেখছি এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর নগরীর আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের এই মহান বিজয় দিবস উপলক্ষে যে বিজয় র‍্যালী করছেন, এখানে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সভাপতি এবং মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে কিন্তু এই মুহূর্তে এই মিছিলটিতে উপস্থিত আছেন। মিছিলটিতে কিন্তু পল্টন মোড় থেকে উপস্থিত হয়ে কিন্তু প্রেস ক্লাব দিয়ে এখন কিন্তু মৎস্য ভবনের দিক তারা যাচ্ছেন এই মিছিলটি নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
মিডিয়ার ভাইরা আপনারা আরেকটু পিছনে চলে আসেন, আরেকটু গ্যাপ তৈরি করেন, তাহলে ছবিগুলো সুন্দর হবে।